ও কত সুন্দর দৃশ্য। এখন যেখানে আছে এটা হলো
ShahPorir Dwip.
ShahPorir Dwip। এটাও মানে আমরা গেছিলাম এদিকে একটু আগে, এই যে জেটিঘাট, জেটিঘাট থেকে ভিডিও করছিলাম। এখন এই জেটিঘাট থেকে এই JhauBon দেখাইছিলাম। এই JhauBon হলো, এটাও সেই সীমানা বাংলাদেশের, ওইদিকে আর বাংলাদেশের কোনো অংশ নাই, ওপারে সব মিয়ানমার। তো আমরা যে এই দ্বীপ থেকে হেঁটে আবার এদ্বীপে যাচ্ছি, ওইদিকেও পানি, পিছেও পানি, সামনেও পানি, এ দ্বীপের শেষ অংশও পানি, সাগর। তো এখানকার সাগরে যে সুন্দর সৌন্দর্য সেটা কিন্তু কক্সবাজারে পাওয়া যায় না। এটা মোটামুটি সমুদ্রের ভিতরের দিকে আর কি। তো ভিতরে যত ভিতরে যাওয়া যায় তত ঢেউ বেশি। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ঢেউ, আর এবং পানিটা মোটামুটি ভালো পানি এখানকার, খুবই সুন্দর এলাকা। তো ঝাউবনে যাবো এখন। তো একসাথে এতগুলো সৌন্দর্য উপভোগ করা আল্লাহ কপালে রাখছে, খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এত সুন্দর সুযোগ করে দিছে। তো আমাদের এত এত জায়গায় ঘুরতেছে, আমাদের কিন্তু খরচ অনেক কম হচ্ছে, আল্লাহ তাআলা মিলাই দিচ্ছে বিভিন্নভাবে। এ আবার ভাগ্যের কমে আবার চট্টগ্রাম আমার মামা আছে, বড় মামা, ওনার কারণে আমাদের অনেক টাকা সেভ হয়েছে। দেখেন কত সুন্দর চা বাগান, এখানে কিন্তু পানি উঠে জোয়ারের সময়, মোটামুটি ভালো উচ্চতায় পানি আসে এখানে। জোয়ার আসতেছে, কিছুক্ষণ পর এদিকেও পানি থাকবে। খুবই সুন্দর মনোরম দৃশ্য। তো আবার কবে আসি না আসি চট্টগ্রাম, তাই একবারে সব ঘুরে দেখে যাচ্ছি। এখান থেকে দেখেন সমুদ্রের ঢেউ কত সুন্দর লাগে, বাগানটা খুবই সুন্দর লাগতেছে, অপরূপ সুন্দর। তো এই ভিডিও এই পর্যন্তই থাকলো।